নিয়ে বাইক নিয়ে যাও, কোথায় আছে রাস্তা ভুলে গেছে, রাস্তা বাপের জন্মের।
মাধ্যমে যাবে। এই কাজটা সেরে আমি ফোন করছি তোমাকে। ওইটুকু বলো বাঁচাও। খন্দকার গোলাম কাদের।
৯ দাগের দখল পাইলেন।
আপনি সিনিয়র নাকি?
উনি আমার সিনিয়র।
সে এখন আসতে হয় না।
এই এক নম্বর
হ্যাঁ।
কান্দি মহকুমা আদালতের রায়ে প্রায় ২১ বছর পর দখল হওয়া জমি ফিরে পেলেন প্রকৃত মালিক। শুক্রবারের এই ঘটনা ভরতপুর ১ নম্বর ব্লকের ঝিকড়া গ্রামের। এদিন পুলিশ ও প্রশাসনের উপস্থিতিতে ওই জমি দখল উচ্ছেদ করা হয়। জমির মালিক খন্দকার গোলাম কাদের বলেন, জমিটি বেদখল হওয়ার পর ২০০৩ সালে কান্দি মহকুমা আদালতে মামলা করা হয়েছিল। এরপর সম্প্রতি আদালতের রায়দানে আমি জয়ী হয়েছিলাম। এদিন ফের নিজের জমি ফিরে পেয়ে খুব ভালো লাগছে। ঘটনায় ভরতপুর ১ নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা বলেন, আদালতের নির্দেশে ১০২ ডেসিমল এই জমিটির মালিকানা খন্দকার গোলাম কাদেরকে ফিরিয়ে দেওয়া হলো।
আজকে আমরা ওই খন্দেকার গোলাম সাহেবের, উনি দীর্ঘ আইনি লড়াইয়ে ২৭০৯ দাগের ১০২ ডেসিমেল জমি মানে আইনের মানে জিতে এবং আইনের আদালতের কোর্টের অর্ডারে আজকে বুঝিয়া পাইলাম এবং সেটাকে আমরা আজকে ওনাকে দখল দিলাম। আজ থেকে এই জমির ওনার হচ্ছেন খন্দেকার গোলাম কাদের সাহেব। ঠিক আছে, এটা ভরতপুর থানা।
ঠিক আছে। জমির দখলটা কিভাবে পেলেন?
এই পুলিশের প্রোটেকশনে।
হ্যাঁ, মানে কবে থেকে চলছিল কেস?
কেস চলছিল ২০০৩ থেকে।
হ্যাঁ, কেন কেসটা কেন করেছিলেন?
ওই কারণ আমার জিনিস জোর করে দখল করে খাচ্ছিল, তাই জন্য।
আচ্ছা,
ডিগ্রি নওশাদ, মীর নওশাদ, মীর নওশাদ আর উমর আলী।
আচ্ছা আচ্ছা।
ওদের বাড়ি হচ্ছে মনোহরপুর।
আচ্ছা, কতদিন ধরে চলছিল কেসটা?
২০০৩ সাল থেকে।
তো আজকে দখল পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে, পুলিশি প্রোটেকশনে দখল পেলাম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে খন্দকার গোলাম কাদের।
কতগুলো জায়গা দখল পেলে, মানে পরিমাণটা কত?
১ একর ২ ডে।
হ্যাঁ, কত নম্বর প্লট, কত মৌজা?
আর এই ২৭০৯ দাগ। আর খতিয়ান হচ্ছে ৪৮৪।
আপনার বাড়ি?
সিএস। আমার বাড়ি হচ্ছে ভরতপুর।
ঠিক আছে। সাহেব, আজকে কিভাবে জায়গাটা দখল হলো?
এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে এই সন্তোষপুর মৌজা, ভরতপুর জিপি অন্তর্গত, ভরতপুর ওয়ান ডেভেলপমেন্ট ব্লকে সন্তোষপুর মৌজা, ওই কান্দি সিভিল জাজ এই কান্দি জুনিয়র ডিভিশনের নির্দেশ অনুযায়ী আজকে এখানে যিনি ডিক্রি হোল্ডার আছে ওনাকে মানে এই ১০২ ডেসিমাল জমি, ঠিক আছে, তো ওনার নাম হচ্ছে খান্দেকার গুলাম কাদের, ওনাকে পজিশন দেওয়া হলো। Thank you.
ঠিক আছে।